Good morning সবাইকে, hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, বাইরে এসেছি, একটু রোদ আছে তো রোদে শীতের দিনে রোদ তাপতে না বেশ ভালো লাগে, আরামদায়ক লাগে গায়ে একটু রোদ লাগলে। সকালে উঠে দেখবে কোন কোণে শীত থাকে, আর এরকম যদি রোদ থাকে তো কার না ভালো লাগে বলো। আর এখানে হাজবেন্ড কিছু গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, তাই তোমাদের দেখাচ্ছিলাম। তো চলো রান্নাঘরে যাব, ফ্রেশ হয়ে নিয়েছি, চা করব। তো সকাল থেকেই শীতকালে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করছি সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আশা করি ফুল ভিডিও দেখবে। তো চলো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। এই শীতকালে গরম গরম দুধ চা খেতে খুব ভালো লাগে। আর আমি তো এমনিতেও লাল চা খাই না, কেউই খায় না বাড়িতে, দুধ চা খাই, তোমরা হয়তো ব্লগে দেখেছো। তো এই যে চা হয়ে গেছে কমপ্লিট, এবার রোদ্রে ওখানে বসে পড়বো। আমি ডাইনিংটা ঝাড় দিয়ে কার্পেটটা পেতে দিয়েছি আমার গেটের কাছে আর কি। আর এখানে এই যে রাতে মাছের ঝোল করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটাই আছে। আজকে রান্নাবান্না কিছু করব না, দেখা যাক যদি কিছু করতে হয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে এই যে দেখতে পাচ্ছ হাজব্যান্ডও বাইরে বসে আছে, রোদ আছে প্রচুর, বাবা আছে, মেয়েও ফ্রেশ হয়ে নিয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা যা যা করছি। চা খেয়ে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম রোদ্রে বসে আর কি, রোদ তাপছিলাম। সকালে উঠে একটু 2 ঘন্টা বসে যদি গায়ে রোদ তাপা যায় না তো বেশ ভালো লাগে। আর কারেন্ট নেই। আর এখানে দেখো আমি রান্না বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে করছি গরুর মাংস। তো গরুর মাংস করতে করতে দেখলাম যে সবজিওয়ালা এসেছে, তো লাউ নিলাম। তো অর্ধেকটা লাউ গরুর মাংস দিয়েই করছি। আর মাছ আছে, বাবা তো মাংস খাবে না, তার জন্য মাছটা দিয়ে দেবো গরম করে। আর এখানে দেখো আমি ঘরে কিছু জামা কাপড় নিয়ে এসেছি আগের দিন, তো এখানেই রাখা আছে, ভাঁজ করতে হবে। আর ওদিকে রুমটাও গোছাতে হবে, যে রুমে আমরা ঘুমাচ্ছি আর কি। তো চলো রুমটা গোছাবো, এক এক করে সব কাজগুলো করতে থাকি।
দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আগে যে বেডশিট ছিল সেটা তুলে নতুন কাঁচা বেডশিটটা পেতে দিলাম। আর ওয়াল ক্যাবিনেট, খাট সব কিছু হালকা হাতে একটু মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন কারেন্ট নেই, মুছবো না, পরে মুছবো। তো এই যে রান্নাঘরে চলে এলাম, এখানে ভাতও বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে। আর এদিকে মাংসটাও প্রায় কষিয়ে নিয়েছি, এবার প্রেসারে দিয়ে শুধু সেদ্ধ করব। তো চলো এই হচ্ছে রান্না বান্না। রাতের মাছ আছে বাবাকে দেবো, আর আমাদের এই যে গরুর মাংস আর ভাত রান্না হবে শুধু। আর বাসন ছিল সেগুলো বাসন মেজে আমি কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে বাবা আর মেয়ে বসে গল্প করছে, দেখতে পাচ্ছ ওখানে আদর খাচ্ছে ছোট মেয়েটা আর কি ওর বাবার। বাইরে ওই খাটটা দেখতে পাচ্ছ না, ছোট খাট, ওটা ওখানে পেতে দিয়েছে। রোদে বসে না একটু আরাম লাগছে ওখানে। ওর বাবা বললো এখানেই পেতে দিই, মেয়েদেরকে নিয়ে খেলা করব, তুমি রান্না বান্না করো। তো শীতকালে না বেশ ভালো লাগে বাইরে বসতে। এখন বাজে ওই বিকেল 4টে মতো। তো এই যে এই টুপিগুলো হয় না, ট্রেন্ডিং টুপিগুলো, এগুলো ওর মামা নিয়ে এসেছে। ছেলে গেছিলো এক্সাম দিয়ে ওর মামার বাড়ি, তো ওকেই রাখতে এসেছিলো ওখানে। ওকে বলেছিলাম নিয়ে আসার জন্য, মেয়ে খুব জিদ করেছিল এগুলো টুপির, তো ওকে ওর মামাকে বলেছিলাম, তো এটাই নিয়ে এসেছে ওর জন্য। আর যখন থেকে নিয়েছে তখন থেকেই কানে দিয়ে আছে। এই টুপিগুলো না বেশ ভালো, এখন খুব ট্রেন্ডিং চলছে এই টুপিগুলো। আর কত কি উঠবে সময়ের সাথে সাথে, কত কি পরিবর্তন হবে। আমাদের সময় তো এগুলো কিছুই ছিল না, শুধু নর্মাল টুপি ছিল। আর এখন কত কি উঠেছে। আসলে না মেয়ের ছোট বাচ্চারা এই টুপি পরতে চায় না, তার জন্য এগুলো সব নতুনত্ব জিনিসগুলো তুলেছে আর কি। আর বাইরের গাছগুলো দেখতে পাচ্ছ, হাজব্যান্ড খুব যত্ন করে এই গাছগুলো মানুষ করে। ভেবেছিল যে গাছ আর বাইরে লাগাবে না, কিন্তু এই 5টে গাছ আবার নিয়ে এসেছে, গাঁদা ফুল, শীতকালের ফুল আর কি। তো চলো এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে ওই 5টার মতো। তো চা করব, আর ঘুগনি বের করলাম ফ্রিজ থেকে, মুড়ি মাখাবো আর কি, চা দিয়ে খাওয়া হবে। আর এই যে মেয়ের জন্য পিডিয়াশিওর করেছি, মেয়ের পিডিয়াশিওরটা খাইয়ে তারপর আমরা চা খাবো। তো এই যে মেয়ের পিডিয়াশিওরটা করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো। আর এদিকে ঠান্ডা হতে হতে আমাদের চাটাও হয়ে যাবে। চা নিয়ে গিয়ে তারপর একসাথে সবাই মিলে খাবো। শীতকালে কে কে চা খেতে ভালোবাসে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছ চা নিয়ে বসে পড়েছি ঘরের মধ্যে, টিভি দেখছি আর চা খাচ্ছি, মুড়িও মাখিয়েছি। আর এই যে মেয়েকে খাওয়াবো বিস্কিট দিয়ে পিডিয়াশিওর। বড় মেয়েটা বললো যে বিস্কিট খাবে না, তোকে শুধু পিডিয়াশিওর খাইয়ে নেবো। তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি।
বেকারিগুলো এসেছিলো, তো হাজব্যান্ড বললো যে এই পাউরুটিগুলো নিই, আর পাশের দোকানে গরম গরম মিষ্টি করছে, মিষ্টি নেবে। আর বললো যে রাতে কিছু করতে হবে না, মাংস তো আছেই। আর বললো যে আজকে মিষ্টি পাউরুটি খাবে, তো এই গোল গোল পাউরুটিগুলো নিল এক প্যাকেট। তো বললো যে গরম গরম মিষ্টি দিয়ে পাউরুটি খেতে বেশ ভালো লাগবে। আর দিনের ভাতও আছে, অল্পখানি গরম করে নেবো, যে ভাত খাবে তো খেয়ে নেবে। আর বাবা বললো যে এই মিষ্টি পাউরুটি খেয়ে নেবে। তো চলো তোমাদের মিষ্টিটা দেখায়, হাজব্যান্ড নিয়ে এসেছে। তো দেখলাম যে ফ্রিজে নিয়ে এসে রেখেছে না, তো ফ্রিজে রাখিনি, ঠান্ডা তো, ও বললো যে বাইরে রেখেছে, গরম গরম মিষ্টি একদম করেছে। তো এক সময় মানে 20টার মতো নিয়েছিল। তো আমি বললাম যে মেয়ে খেতে বেশ মানে পছন্দ করছে, আর ছোট ছোট মিষ্টি, তো আমি বললাম আরও 10টা নিয়ে নাও। তো এই যে এখানে নিয়েছে 30-32টার মতো মিষ্টি নিয়েছে, রাতে সবাই মিলে খাওয়াবে, ছোট ছোট মিষ্টি। একজনই মনে হচ্ছে 5টা 6টা খেয়ে নেবে, মেয়ে বলছে আমি 6টা খাবো। তো চলো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর রান্নাঘর দেখতে পাচ্ছ কত নোংরা আছে, চা করেছিলাম দুপুরে, রান্না বান্নার বাসন সব আছে। চলো সবগুলো ক্লিন করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। দেখতে পাচ্ছ রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি, বাসন সম্পূর্ণ মেজে সিঙ্কটাকেও মেজে নিয়েছি, আর গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো রাতের খাবার সব কিছু ঢাকা দিয়ে এখানেই রেখেছি। এখন বাজে ওই 9টার মতো, তো রাতের খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর যেটা বাসন বেরোবে বাসন মেজে তারপর রান্নাঘর আবার একবার মুছে নেব, মুছে তারপর দেখাবো তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, বাসনও মেজে নিলাম, এখানে সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেন আবার একবার মুছে নিলাম। মুছে এই হলুদ কাপড়টা দিয়ে আমি গ্যাস ওভেনটাকে ঢেকে রাখি, না হলে না পোকামাকড় গ্যাসের মধ্যে ঘোরাফেরা করে। তো দেখতে পাচ্ছ এখানে সব কাজ হয়ে গেছে কমপ্লিট, রান্নাঘরটা লাগিয়ে দিলাম লাইট বন্ধ করে। তো চলো এবার ঘুমোতে যাব। ডাইনিংটাও মোটামুটি পরিষ্কার আছে, গাড়িটাও তুলে নিয়েছে হাজব্যান্ড। আজকের ব্লগটা ছোটোর মধ্যেই দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, গুড নাইট।